সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে বলেন যে পাঁচটি কারণের কথা আপনি তুলে ধরলেন, কোন কারণ একটা একটি করে বলেন আমরা শুনি। যে আদম, নূহ, ঈসা, মুসা, ইদ্রিস, ইউনুস, ইউসা, যত নবী এসেছেন, যত রাসূল এসেছেন, সর্বাপেক্ষা আল্লাহ আপনাকে মর্যাদাশীল করে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। পাঁচটি কারণ একটা একটা করে বলুন ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো তাড়া নাই, একটা একটা করে বলুন আর আমরা নিজের মস্তিষ্কে সেভ করে নি। নবী পাক সাহেব লাউলা মিসবাহি জুলাম জামিল শিয়াম শফিউল উমাম মালিক হিল হারাম সাহেব জুদ কারাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার বলেন, শোনো শোনো এ আমার সাহাবায়ে কেরাম, প্রথম কারণ হচ্ছে এটা যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন মানুষদেরকে সঠিক পথ দেখাবার জন্য, সঠিক পথে পরিচালিত করার জন্য, আল্লাহ রব্বুল আলামিনের আজকে পথকে অনুসরণ করানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন নবীগণকে পাঠিয়েছেন, রাসূলগণকে পাঠিয়েছেন, একের পর এক পাঠিয়েছেন। আদম আলাইহিস সালাম সর্বপ্রথম দুনিয়াতে এলেন। আদম আলাইহিস সালামের পরে শীষকে নবী করে পাঠানো হলো, শীষের পরে নূহকে নবী করে পাঠানো হলো। এইরকম একের পর এক আল্লাহ মানব জাতিকে সঠিক পথে পরিচালিত করার জন্য ইব্রাহিমকে নবী করে পাঠালেন, তারপরে ইসমাইলকে নবী করে পাঠালেন, জাকারিয়াকে নবী করে পাঠালেন, ইউনুসকে নবী করে পাঠালেন, ইদ্রিসকে নবী করে পাঠালেন, মুসাকে নবী করে পাঠালেন, ঈসাকে নবী করে পাঠালেন। কিন্তু শোনো শোনো এই আমার সাহাবায়ে কেরাম, কান খুলে শুনে নাও, রব্বুল আলামিন আমাকে এরকম নবী তৈরি করেছেন, আমার আল্লাহ এরকম রাসূল আমাকে তৈরি করেছেন যে আমার পরে আমার পরে আমার পরে পৃথিবীর বুকে রব্বুল আলামিন আর কোন নতুন নবী পাঠাবেন না। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি হচ্ছে খাতেমুন নবিয়্যিন, আমি হচ্ছে সাইয়্যিদুল মুরসালিন, আমি সমস্ত নবীদের শেষে দুনিয়াতে এসেছি, আমার পরে কোনো মায়ের লাল দুনিয়াতে আর নবী হতে পারবে না। এটা হচ্ছে একটা কারণ। ইয়া রাসূলুল্লাহ, এটা তো বোঝা গেল। দ্বিতীয় কারণটা কি? তো নবী পাক আমার বলেন, দ্বিতীয় কারণ হচ্ছে এটা, সমস্ত নবীদের এলাকা নির্দিষ্ট ছিল, সমস্ত নবীদের এলাকা নির্দিষ্ট ছিল, অর্থাৎ কোন নবীকে আল্লাহ কোন গ্রামের জন্য পাঠিয়েছিলেন। একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। কোন নবীকে আল্লাহ কোন গ্রামের জন্য পাঠিয়েছেন, আবার কোন নবীকে আল্লাহ একটা জেলার জন্য পাঠিয়েছেন, কোন নবীকে আল্লাহ একটা রাজ্যের জন্য পাঠিয়েছিলেন, কোন নবীকে আল্লাহ একটা কান্ট্রির জন্য পাঠিয়েছেন, কোন নবীকে আল্লাহ হে ব্রাদার একটা গ্রামগঞ্জের জন্য পাঠিয়েছেন। কিন্তু দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, মহানবী, নূরের নবী, নবী মুস্তাফা আমার বলেন, শোনো শোনো এ আমার সাহাবায়ে কেরাম, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ আমাকে এরকম নবী তৈরি করেছেন, এরকম রাসূল তৈরি করেছেন, আমি একটা গ্রামের জন্য নয়, একটা জেলার জন্য নয়, একটা রাজ্যের জন্য নয়, একটা কান্ট্রির জন্য নয়, রব্বুল আলামিনের খোদার যত দূর পর্যন্ত খোদাই আছে তত দূর পর্যন্ত আমি মুস্তাফার মুস্তাফাই আছে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি একটা গ্রামের জন্য আসিনি, একটা জেলার জন্য আসিনি, একটা রাজ্যের জন্য নয়, আকাশের ওপরে আল্লাহর খোদাই আছে, তাহলে আমি মোহাম্মদ মুস্তাফার মুস্তাফাই আছে। জমিনের নিচে খোদার খোদাই আছে, তো আমি নবীর মুস্তাফাই আছে। প্রত্যেকটা জাররা জাররাতে খোদার খোদাই আছে, আর আমি মুস্তাফার মুস্তাফাই আছে। কটি কারণ হলো গো? দুটি নাকি? একটু মনে রাখবেন। তিন নাম্বার কারণ বলছি, ইয়া রাসূলুল্লাহ তিন নাম্বারটা বলেন যে অন্যান্য নবী অপেক্ষা আপনি উত্তম। তো নবী পাক আমার বলেন, তিন নাম্বার কারণ হচ্ছে এটা যে এ দুনিয়াতে নবীগণদের উপরে, রাসূলগণদের উপরে খোদা আকাশের কিতাব পাঠিয়েছেন, আকাশের কিতাব পাঠিয়েছেন। কোন নবীর উপরে সাহিফা অবতীর্ণ হয়েছে, কোন নবীর উপরে জাবুর শরীফ, কারোর উপরে ইনজিল, কারোর উপরে তাওরাত, কিন্তু কোন কিতাবের গ্যারান্টি আল্লাহ নেননি, কোন কিতাবের গ্যারান্টি আল্লাহ নেননি। তার মানে কিতাব আল্লাহ দিয়েছেন, কিন্তু এর গ্যারান্টি আল্লাহ নেননি। যে হে মুসা তোমাকে আমি তাওরাত দিলাম, এর গ্যারান্টি আমি নিলাম। হে দাউদ তোমাকে আমি জাবুর দিলাম, এর গ্যারান্টি আমি নিলাম। হে ঈসা তোমাকে আমি ইনজিল দিলাম, এর গ্যারান্টি আমি নিলাম। হে ইব্রাহিম, হে আদম তোমাকে আমি সাহিফা দিলাম, আকাশের কিতাব দিলাম, এর গ্যারান্টার আমি হলাম। এ কথা আল্লাহ বলেননি। দয়ার নবী, মায়ার নবী, দয়ার নবী আমার বলেন, শোনো শোনো, এই আমার সাহাবায়ে কেরাম রব্বুল আলামিন আমাকে এরকম কিতাব দান করেছেন যে কিতাবের নাম কোরআন শরীফ। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিতাবের নাম কি গো? জোরে বলুন। যে কিতাবকে দেখাও ইবাদত, যে কিতাবকে তেলাওয়াত করাও ইবাদত, যে কিতাবকে বাড়িতে রাখাও ইবাদত, যে কিতাবকে শ্রবণ করা এটাও ইবাদত, যে কিতাবকে হে বিরাদার বোসা নেওয়া, চুমু খাওয়া এটাও আপনার ইবাদতের মধ্যে পড়ে বিরাদার। তো কোরআন শরীফ নবী আমার বলেন, এ কিতাব আমার উপরে তেইশ বছর, কত বছর? জোরে বলুন, তেইশ বছর যাবত এ কিতাব যেখানে আমার যেমন প্রয়োজন হয়েছে আল্লাহ জিবরাইলের মারফতে আমার কাছে পাঠিয়েছেন। কার মারফতে? জোরে বলুন, একটু হ্যাঁ করবেন। জিবরাইল আলাইহিস সালাম ইনি কে ছিলেন? সাইয়্যিদুল মালাইকা। কে ইনি? সাইয়্যিদুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের কমান্ডার। নবীর কাছে কত কতবার এসেছে জানেন? নবীর কাছে কতবার এসেছেন জিবরাইল? চব্বিশ হাজার বার।
সুবহানাল্লাহ। নবীর কাছে কতবার এসেছেন? চব্বিশ হাজার বার। কে ইনি? সমস্ত ফেরেশতাদের commander, head of the department হযরতে জিবরিল আলাইহিস সালাম। মুআজ্জাজ মুহতারাম, আরে জিবরিল কে হচ্ছেন নবীর? নবীর জিবরাইল হচ্ছেন খাদিম। জোরে বলি
সুবহানাল্লাহ।
নবীর খাদিমের নাম হযরতে জিবরিল আলাইহিস সালাম। উঠিয়ে দেখুন দুরুদে তাজের মধ্যে লিপিবদ্ধ আছে, ওয়া জিবরিলু খাদিমুহু, জিবরিল হচ্ছেন দয়ার রাসূলের খাদিম। জোরে বলি সুবহানাল্লাহ। তো হযরতে জিবরাইল আমার নবীর কাছে এসেছেন কতবার? চব্বিশ বা চব্বিশ হাজার বার। তো এ বেরাদার, দয়ার নবী আমার বলেন, আমার যেখানে যেমন প্রয়োজন হয়েছে আল্লাহ আমার কোরআন আমার উপরে অবতীর্ণ করেছে। আমি যদি তাইফের প্রান্তরে কোরআন তাইফের প্রান্তরে, আমি যদি বদরের প্রান্তরে কোরআনের আয়াত বদরের প্রান্তরে, আমি যদি উহুদের প্রান্তরে কোরআনের আয়াত উহুদের প্রান্তরে, আমি যদি মক্কাতুল মুকাররমায় কোরআনের আয়াত মক্কাতে, আমি যদি মদিনা তাইয়্যিবাতে কোরআনের আয়াত মদিনা তাইয়্যিবাতে, আমি যেখানে কোরআনের আয়াত সেইখানে। এইরকম ভাবে তেইশ বছর যাবত তেইশ বছর যাবত আমার উপরে কোরআন শরীফ তিরিশ পারা ছয় হাজার ছয়শত কম বেশি ছেষট্টিটি আয়াতে ভরা, একশো চোদ্দটি সূরাতে পবিত্র কোরআনকে গাথা। নবী পাক আমার বলেন, অন্যান্য কিতাবের গ্যারান্টি আল্লাহ নেননি, কিন্তু আমার উপরে অবতীর্ণ করেছেন কোরআন শরীফ, আর এ কোরআনের গ্যারান্টি স্বয়ং আমার আল্লাহ নিয়েছেন। মুসলমান, কোরআনের গ্যারান্টি কে নিয়েছেন? জোরে বলুন, আল্লাহ নিয়েছেন। এই জন্য বলা হয়েছে যে কোন মায়ের লাল কোরআনের একটা জাবারকে জের করতে পারবে না, জেরকে জাবার করতে পারবে না। বেরাদার, কেন এই গ্যারান্টি কে নিয়েছেন? আল্লাহ নিয়েছেন। আজকে দেখেন তাওরাতের মধ্যে খ্রিস্টানেরা, ইহুদিরা, যেটা বাইবেল বলি, সে আসল তাওরাত জাবুর তো নাই, এই বাইবেলের মধ্যে অনেক কিছু কম বেশি করে দিয়েছে। বর্তমান বাইবেলের উপর ঈমান রাখা যাবে না, ঈমান রাখা যাবে না। কেন? অরিজিনাল এ ব্রাদার ইনজিল শরীফ আমাদের কাছে নাই। তাহলে ও কিতাবের গ্যারান্টি আল্লাহ নেননি, কিন্তু অরিজিনাল কোরআন তো আছে। হ্যাঁ, আর এ কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? জোরে বলুন। হ্যাঁ, আল্লাহ বলেন শোনো, অন্য কোন নয়, আমি নিজে গ্যারান্টার, আর এ গ্যারান্টি চলতেই থাকবে। দয়ার নবী আমার বলেন, এটাও একটা কারণ হে আমার সাহাবায়ে কেরাম, যে অন্যান্য নবী অপেক্ষা আল্লাহ আমাকে উত্তম তৈরি করেছেন। পঞ্চম কারণ হচ্ছে এটা, শোনো, চতুর্থ কারণ, একদিন কিয়ামত সংঘটিত হবে। কি হবে?
কিয়ামত সংঘটিত হবে। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। सारी कायनात फना हो जाएगी, बाकी रहने वाली सिर्फ खुदा की जात है। সমস্ত দুনিয়া ফানা হয়ে যাবে, নিস্ত হয়ে যাবে, নাবুদ হয়ে যাবে বেরাদার। তারপরে আল্লাহ আমার কিয়ামতের ময়দান সংঘটিত হবে, মানুষদেরকে কবর থেকে বের করে ময়দানে মাহশরে একত্রিত করা হবে, হিসাব কিতাবের দিন হবে। এ মুসলমান, আজকে মানুষ ওই কিয়ামতের কঠিন হাসরের দিনে নবী পাকের কথা মোতাবেক ত্রাহি ত্রাহি করবে, নাফসি নাফসি করবে। এই মুসলমান, যেদিন কেউ কারোর সাহায্যকারী হবে না, বাপ নিজের ছেলেকে দেখে পালাবে, বেটা বাপকে দেখে দৌড়ে পালাবে, মা বেটিকে দেখে পালাবে, বেটি আজকে মাকে দেখে দৌড়ে পালাবে, ভাই অপর ভাইকে দেখে দৌড়ে পালাবে। কেন? ভয়, একটা ভয় থাকবে, যদি আমার ভাই, যদি আমার মা, যদি আমার বোন, যদি আমার আত্মীয় স্বজন আজকে এই দিনে নেকি চেয়ে বসে, আমি কোথা থেকে দেব, দিতে তো পারবো না। তো এক অপরকে দেখে মারবে দৌড়। এ ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কিয়ামতের ওই কঠিন দিনে যেদিন কেউ কারুর সাহায্যকারী হবে না, এ মানব সম্প্রদায় আদম আলাইহিস সালাম থেকে নিয়ে একেবারে কিয়ামত পর্যন্ত যারা এসেছেন, যারা আসছেন, যারা আসবেন, সকল মানব সম্প্রদায় একত্রিত হয়ে আদম সফিউল্লাহর কাছে যাবে। এ আদম আলাইহিস সালাম, আপনি আল্লাহর খলিফা, আপনি সর্বপ্রথম নবী হয়ে দুনিয়াতে এসেছেন, আমাদের আদি পিতা, আপনার দ্বারাতে দুনিয়াতে মানুষের বিস্তার হয়েছে। এ আদম, আজকে আপনি খোদার দরবারে আমাদের জন্য শাফাআত করে দেন, সুপারিশ করে দেন। এ বেরাদার, আদম আলাইহিস সালাম বলবেন, শোনো শোনো এ মানব সম্প্রদায়, এই মুহূর্তে এই মুহূর্তে আমি তোমাদের জন্য খোদার কাছে শাফাআত করতে পারবো না, রিকোয়েস্ট করতে পারবো না, সুপারিশ করতে পারবো না। ইযহাবু ইলা গায়রি, অন্য কারোর কাছে চলে যাও। সকল মানব সম্প্রদায় নূহ নবীর কাছে যাবে, ইব্রাহিমের কাছে যাবে, মুসার কাছে যাবে, শেষ পর্যন্ত ঈসা নবীর কাছে যাবে। এ বেরাদার, ঈসা আলাইহিস সালাম বলবেন যে এই সময় তোমাদের জন্য আমার পক্ষে কিচ্ছু করা সম্ভব নয়। কেন হুজুর? আপনার জন্ম তো বিনা বাপে, আপনার বাপ নাই, এত মর্যাদা সম্পন্ন রাসূল নবী আপনি, আর আপনি আমাদের এই কঠিন দিনে একটু কাজ করে দেবেন না, খোদার কাছে একটু সাফাত করবেন না? তো বলছে না না, আজকে আল্লাহ নিজের জালালিতে আছে, জাব্বারিতে আছেন, কাহারিতে আছেন, এই মুহূর্তে আমি ঈসা খোদার দরবারে সাফাত করতে পারবো না। তবে হ্যাঁ, তোমাদেরকে আমি একটা সুসংবাদ দেব, সুসংবাদ দিচ্ছি, আমার দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, মহানবী, নূরের নবী আমার সাহাবায়ে কেরামদেরকে শোনাচ্ছেন যে ওই খৌফনাক মনজর, ওই কঠিন দৃশ্য, ময়দানে মাহশরে ঈসা আলাইহিস সালাম আমার অ্যাড্রেস দিবেন, আমার পাতা দিবেন, আমার ঠিকানা বলে দিবেন। আরে মানব সম্প্রদায় আবার ঈসা নবীর মুখ থেকে শুনে আমার কাছে দৌড়ে আসবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, আমাদের জন্য খোদার দরবারে শাফাআত করে দিন, সুপারিশ করে দিন। নবী মুস্তাফা আমার বলেন, শোনো শোনো, এ আমার সাহাবায়ে কেরাম, ময়দানে মাহশরে সর্বপ্রথম সর্বপ্রথম যেদিন রব্বুল আলামিন জালালিত হবেন, জব্বারিত হবেন, কাহ্হারিত হবেন, আমি মুস্তাফা সর্বপ্রথম খোদার দরবারে সাজদা করব, সর্বপ্রথম সুপারিশ করব, আর আল্লাহ সর্বপ্রথম আমার সুপারিশকে, শাফাআতকে কবুল করবেন। মুসলমান জোরে বলা যাবে না? আর একটু জোরে। সর্বপ্রথম আমি শাফাআত করব আর আমার শাফাআত কবুল হবে। এ খবর কে দিচ্ছেন? নবী পাক আমার। এবার নবী বলছেন, শোনো, এ আবু বকর, এ উমর, এ উসমান, এ আলী, এ তালহা, এ বেলাল, তোমরা বুঝতে পারছো তো যে আদম অপেক্ষা আমাকে আল্লাহ কেন উত্তম তৈরি করেছেন, নূহ অপেক্ষা আল্লাহ কেন আমাকে উত্তম তৈরি করেছেন, বুঝতে পারছো? তো বলছে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, একবারে দিবালোকের ন্যায় আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল যে কি কারণের জন্য অন্যান্য নবী অপেক্ষা আল্লাহ আপনাকে উত্তম তৈরি করেছেন। কটি কারণ হলো? চারটি। পাঁচ নাম্বারটা বলি বিরাদার, আয়াত কিন্তু মনে রাখবেন, কি পড়েছিলাম? কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, তোমাদের কাছে খোদার পক্ষ হইতে দলিল এসেছে। কি এসেছে? দলিল, বুরহান, হুজ্জাত, মুজিজা। বিরাদার মিল্লাত ইসলামিয়া, এ পৃথিবীর বুকে সমস্ত নবীদের মেরাজ হয়েছে, সমস্ত নবীদের। সে হযরতে আদম আলাইহিস সালাম বলেন, আর নূহ নবী বলেন, আর ইব্রাহিম নবী বলেন, আর ইসমাইল নবী বলেন, সকল নবীদের মেরাজ হয়েছে এ পৃথিবীর বুকে। হ্যাঁ, আকাশের ওপরে মেরাজ করতে কোন নবী যাননি। আকাশের ওপরে খোদার সঙ্গে দেখা করতে কোন নবী যাননি। বাস এ পয়েন্টটা ধরে রাখবেন। নবী পাক আমার রজবের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি, দিন যে রাত্রি, ফুফুর বাড়ি কোথায় ছিল? কাবা শরীফের পার্শ্বে আরাম করছেন। ঘুটঘুটে অন্ধকার রাত্রি, গভীর রাত্রিতে নবী পাক আমার আরাম করছেন। আর ওই সময়তে রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিলেন, এ জিবরাইল কোথায়? ইবাদতকে ছেড়ে দাও, রিয়াজত আপাতত বন্ধ করো, জিকির আজকার আপাতত বন্ধ করো, তোমার জিম্মাতে আমি একটা খুব গুরুত্বপূর্ণ কাজ তোমাকে সঁপতে যাচ্ছি।
ইলাহাল আলামিন, সব কাজই তো গুরুত্বপূর্ণ হয়, সব কাজের কথা আলাদা, আর আজকে যে কাজটা দেবো এ কাজ একেবারে আলাদা। আল্লাহ তাহলে বলুন কি এমন কাজ? তো বলছে শোনো হে জিবরাইল, এই গভীর রাত মানুষ দুনিয়াতে নিদ্রা অবস্থায়, বেদার কেউ নাই, এক কাজ করো, তুমি নিজের পছন্দ মোতাবিক জান্নাতে গিয়ে একটা যানবাহন নাও, আর ওই যানবাহনটা নিয়ে তুমি আমার হাবিবকে আজকে আমার কাছে ডেকে নিয়ে এসো, আজকে দুই বন্ধুর আমাদের সাক্ষাৎ হবে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, হাদিসটি আছে নাসাই শরীফ পেজ নাম্বার একষট্টির মধ্যে, হাদিস নাম্বার চারশত একান্ন। আর হাদিসের আপনার রাবি যিনি বর্ণনা করেছেন হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এ বিরাদার জিনার জন্য দোয়া করেছেন স্বয়ং রাসূলুল্লাহ। জোরে বলি
সুবহানাল্লাহ।
হযরতে আনাসের মা এসেছেন নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন। তো নবী পাক আমার আনাস রাদিয়াল্লাহু তাআলার জন্য দোয়া করেছিলেন। এ বিরাদার, ইয়া আল্লাহ, আনাসের সন্তানাদিতে তুমি বরকত দাও। কি দোয়া করেছিলেন? আনাসের সন্তানাদিতে তুমি বরকত দাও। এই একটা দোয়া। দ্বিতীয় দোয়া করেছিলেন, ইয়া ইলাহাল আলামিন, আনাসের বয়সে আনাসের হায়াত তুমি বাড়িয়ে দাও। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কটি হলো? দুইটি। তিন নাম্বার দোয়া করেছিলেন তিনার মা, যিনার নাম উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা, যে তিন নাম্বার দোয়া ইয়া রাসূলুল্লাহ, তো নবী আমার দোয়া করছেন, ইয়া আল্লাহ তুমি আনাসকে যা দিয়েছো, আনাসকে যা যা দিয়েছো সব জিনিসের উপর তুমি বরকত দান করো। কটা হলো? এবার নবী পাক সাহেব লাউলাক আনাসের লেগে কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে যে বয়সের জন্য নবী আমার দোয়া করেছেন। তো কত বছর বা হায়াত ছিলেন হযরতে আনাস বিন মালিক? এ বেরাদার বলা হয়েছে কম বেশি একশত তিন বছর তিনি বা হায়াত ছিলেন। যা যা দিয়েছো আল্লাহ তাতে তুমি বরকত দাও। তো হযরতে আনাসের কাছে মদিনাতে একটা বাগান ছিল আনাস বিন মালিকের। সমস্ত বাগানের নিয়ম কানুন খোদার মোতাবেক যে বছরে একবার ফল, বছরে কবার ফল দেবে? একবার ফল। নবী আমার দোয়া করেছিলেন, তো দোয়ার বরকত দেখুন যে সমস্ত বাগানে মদিনাতে আজকে বছরে একবার ফল দেবে, কিন্তু আনাস ইবনে মালিকের বাগানে বছরে দুইবার ফল প্রদান করবে। বিরাদার, বছরে দুইবার, আর দুইবার ফল। নবী আমার বাগানে যখন কদম রেখেছিলেন, এ ব্রাদার দুইবার ফল দিয়েছিল বাগানে সমস্ত বৃক্ষ। আর বাজারে, মদিনার বাজারে যখন আনাস বিন মালিক খেজুরগুলিকে নিয়ে যেতেন, তো সর্বপ্রথম হযরতে আনাস বিন মালিকের খেজুর চড়া দামে আগেই বিক্রি হয়ে যেত ব্রাদার, চড়া দামে বিক্রি হতো। কেন? যে অন্যান্য খেজুর থেকে সেন্ট বের হতো না, কিন্তু এ মুসলমান নবীর দুয়ার বরকতে দুইবার করে আনাস ইবনে মালিকের বাগানে আজকে ফল দিতেন রব্বুল আলামিন, আর ওই খেজুর থেকে মৃগ নাভির ন্যায় মুশকে আম্বারার মতো এ বেরাদার খুশবু বের হতো, যার কারণে সবথেকে বেশি দামে আমার আনাস ইবনে মালিকের খেজুর আজকে মদিনার বাজারে বিক্রি হয়ে যেত বেরাদার। নবী পাকের দোয়া, আহ ইয়া আল্লাহ তুমি আনাস ইবনে মালিকের আওলাদে সন্তান আদিতে বরকত দাও। এ ব্রাদার কিতাবের মধ্যে উল্লেখ্য যে হযরতে আনাস ইবনে মালিকের ছেলে মেয়ে উভয় মিলিয়ে আশি জন আল্লাহ দান করেছিলেন, আশিটি সন্তান। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ ব্রাদার তিনার থেকে হাদিসে পাক বর্ণিত যে দয়ার নবী আমার হযরতে উম্মে হানির বাড়িতে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আরাম করতেছেন। ঘুটঘুটে রাত, অন্ধকার, এমত অবস্থায় আল্লাহ আমার বললেন, জিবরাইল তুমি জান্নাতে যাও, নিজের পছন্দ মোতাবিক একটা যানবাহন নাও এবং আমার হাবিবকে তুমি আমার কাছে ডেকে নিয়ে এসো, আজ মেরাজ হবে। এই পাঁচ নম্বর কারণটা বলবো বেরাদ, ইনশাআল্লাহ আপনার ঈমান তাজা হয়ে যাবে। যাও, এখন ইবাদতের দরকার নাই, খুব গুরুত্বপূর্ণ কাজ কিন্তু এটা। সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরিল আলাইহিস সালাম খোদার হুকুম পেয়ে পেয়ে কোথায় গেলে? জান্নাতে। এ মুসলমান, আজকে জান্নাতে যাওয়ার পরে তিনি নির্বাচন করলেন একটা বোরাক। কি নির্বাচন করলেন? বোরাক। আর ও বোরাক নিয়ে স্বয়ং আমার রাসূলুল্লাহর কাছে মক্কা মুকাররমায় দরজার কুন্ডি হিলাননি, দরজাতে আওয়াজ দেননি, একেবারে আকাশ পথে এসে ডাইরেক্ট নবী পাকের কাছে উপস্থিত হয়ে গিয়েছেন। দয়ার নবী আমার আরাম করতেছেন। এ মুসলমান, তো কি আরাম? চোখ মোবারক বন্ধ আছে, কিন্তু অন্তরটা কলবটা জেগে আছে। আমরা ঘুমিয়ে গেলে পারে আমাদের কোনো জ্ঞান থাকে গো? কিন্তু নবী পাক নবীগঞ্জ তো ঘুমিয়ে যান, বাহ্যিক দৃষ্টিতে চোখটা বন্ধ থাকে, কিন্তু ব্রাদার কলবটা জেগে থাকে। এই কারণে শরীয়তের সংবিধান হচ্ছে আমাদের জন্য আলাদা আর নবীগণদের জন্য আলাদা। কোন মুফতি সাহেব ঘুম থেকে ওঠার পরে নামাজ যদি পড়ে নামাজ হবে? একটু হ্যাঁ করবেন। হাফেজ যদি পরে নামাজ হবে? ঘুম থেকে ওঠার পরে কোনো কারি যদি নামাজ পড়তে আরম্ভ করে নামাজ হবে না, মুফতির জন্য নামাজ হবে না। বিনা ঘুম থেকে উঠে উযু না করলে নামাজ হবে না। এটা আমাদের জন্য। কিন্তু নবীদের নবীগণদের রাসূলগণদের শরীয়ত হচ্ছে আলাদা, তারিকাত আলাদা, মারিফত আলাদা, হাকিকাত আলাদা। এ বেরাদার, নবীগণ ঘুম থেকে ওঠা।